চলো আজকে তোমাদেরকে শপিং ব্যাগ দিয়ে এই সুন্দর গাজরাটা বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে আমি একটা সাদা কালারের শপিং ব্যাগ নিয়েছি। এখন এটাকে এরকম গোলাকার করে, এরকম লম্বা গোলাকার করে আমি দাগ দিয়ে নিচ্ছি। তারপর এই মাপ অনুযায়ী আমি এটাকে কেটে নিব। এটা কাটা হয়ে গেলে এরকম করে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। সাদা কালারের অনেকগুলো বানিয়ে নিয়েছি, সবুজ কালারের অনেকগুলো বানিয়ে নিয়েছি, লাল কালারের অনেকগুলো বানিয়ে নিয়েছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। এখন একটা সুই সুতা নিয়েছি, সুতার নিচে আমি একটা গেট দিয়ে নিয়েছি। এখন এই সাদা কালারের শপিং ব্যাগের যে পাপড়িগুলো বানিয়েছি ওইগুলোকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে এটাকে মাঝ বরাবর সেলাই করে দিব। এভাবেই আমি সবগুলোকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। এভাবে আমি মোট এভাবে এই পাপড়িগুলোকে আমি এখানে সাদা কালারের মোট পঞ্চাশ পিস পাপড়ি এভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমি সবুজ কালারের বাইশ পিস শপিং ব্যাগ আমি এভাবেই মাঝ বরাবর ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সবুজ কালার শপিং ব্যাগ সেলাই করা হয়ে গেলে লাল কালার আমি পঁয়ত্রিশ পিস শপিং ব্যাগ এভাবে সেলাই করে নিচ্ছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। এরপর আবার সবুজ কালারের বাইশ পিস শপিং ব্যাগ এভাবে আমি সেলাই করে নিয়েছি। এরপর সাদা কালারের এখানে আমি চল্লিশ পিস শপিং ব্যাগ এভাবে সেলাই করে নিয়েছি। তারপর আবার সবুজ কালারের বাইশ পিস এবং লাল কালারের তিরিশ পিস, তারপর আবার সবুজ কালারের বাইশ পিস, তারপর সাদা কালারের পঞ্চাশ পিস, এভাবে আমি শপিং ব্যাগগুলোকে সেলাই করে নিয়েছি। এরপর দুই সাইডে এভাবে বাড়তি সুতা রাখবো বাঁধার জন্য। তারপর আমাদের গাজরা একদম তৈরি হয়ে যাবে। এরকম সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। শপিং ব্যাগ দিয়ে হলুদের গহনা বানানোর ভিডিও, শপিং ব্যাগ দিয়ে গাজরা বানানোর ভিডিও, এইসব ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে। আরও অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।